নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। দেখতে দেখতে 2024 আমরা অতিক্রম করে ফেললাম এবং 2025 শুরু করছি। 2025-এর জানুয়ারির রাশিফল নিয়ে আজকে যদিও আমরা আলোচনা করব, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ভালো থাকবেন আপনারা, কোন কোন ক্ষেত্রে উন্নতি চরমে থাকবে, তুঙ্গে থাকবে, আর সাড়ে সাতির মধ্যবর্তী সময়েও জানুয়ারি মাস কেন বিশেষ, কতটা পজিটিভিটি আসতে পারে সম্পূর্ণ আলোচনা করব। সবার প্রথমে আপনাদের বলি, হেলথ is very important. মিনের ক্ষেত্রে মাঝে কিন্তু স্বাস্থ্য নিয়ে এতটা সমস্যা ছিল না, কিন্তু ইদানিং বা কয়েকটা মাস ধরে আপনি কিন্তু বিভিন্ন রকমের স্বাস্থ্যজনিত সমস্যায় পড়ছেন। আজকে একটা, কালকে একটা, এবং এক এক সময় এক এক ধরনের প্রবলেমগুলো আসছে। এটি নয় যে একটি নির্দিষ্ট প্রবলেম কন্টিনিউয়াসলি চলছে, মাঝে থামছে, আবার হয়তো সেই প্রবলেমটাই আসছে, বাট হ্যাঁ প্রবলেম আসছে, এটা কিন্তু ফ্যাক্ট। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের উন্নতি যোগ আছে। মীন রাশির জাতক জাতিকারা বর্তমান যে সিচুয়েশনে আছেন তার থেকে একটা বেটার সিচুয়েশন তৈরি করতে পারবেন, আরও ভালো একটা পরিস্থিতি তৈরি করতে পারবেন, এটা আমার বিশ্বাস শুধু নয়, এটা আমার কমিটমেন্ট। তবে মীন রাশির জাতক জাতিকাদের মানসিক স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করা দরকার। ফিজিক্যাল হেলথ যা আছে আপনি সামলে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ফিজিক্যাল হেলথের পজিটিভিটি 100% বাড়তে চলেছে 2025-এর জানুয়ারিতে। অ্যান্ড ফিজিক্যাল হেলথ নিয়ে প্র্যাকটিক্যালি কোনো প্রবলেম আপনার হবে না, সেই অ্যাসিউরিটি আমি তো আপনাকে দিচ্ছি। বাট প্রবলেমটা কোথায় জানেন? মেন্টাল হেলথের ক্ষেত্রে। মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করতে না পারলেই মুশকিল, মানসিক পজিটিভিটিটাকে কন্ট্রোল করতে না পারলেই নানা রকমের প্রতিবন্ধকতা। আর এখানে আপনাকে মানসিক শান্তি, প্রশান্তি, মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতেই হবে, এনি how নিয়ন্ত্রণ করতে হবে। আইদার আপনাকে মেডিটেশন করতে হবে, আইদার আপনাকে সাইকোলজিক্যাল কাউন্সেলিং করতে হবে, কোনো না কোনোভাবে এনি how.
আপনার মেন্টাল যে পরিস্থিতি রয়েছে, মানসিক যে চাপ রয়েছে, সেটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। মিনের ওয়েলথ বা সম্পদ নিয়ে আমি কিন্তু জানুয়ারিতে বেশ আশাবাদী, কারণ আপনাদের সেকেন্ড হাউসের লর্ড ফিফথে থাকলেও রেট্রোগ্রেড এবং নিচস্থ। হ্যাঁ, স্লো মুভমেন্ট হবে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে জটিলতা কিছু দেখছি না, আয় বাড়বে বলে মনে করছি, তবে স্লো, ধীর গতিতে। কচ্ছপের গতিতে অর্থনৈতিক উন্নতি হবে আর খরগোশের গতিতে খরচ বাড়তে পারে, যদিও আলটিমেটলি ব্যালেন্স হবে। জানুয়ারিতে কিছুটা ব্যালেন্সিংয়ের জায়গাও রয়েছে, কিছুটা আন্ডারস্ট্যান্ডিং আপনাকে ব্যালেন্স করতে সহযোগিতা করবে। আর এটা হচ্ছে বেসিক্যালি মিনের কচ্ছপের গতিতেই আয় হচ্ছে আর খরগোশের গতিতেই ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তবে মাথায় রাখতে হবে কচ্ছপ কিন্তু জয়ী হয়, তো আপনাকেও ধীর স্থির হতে হবে, ব্যয়টাকে সংকোচ করতে হবে। এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি ব্যয় সংকোচনের জায়গা রয়েছে, আপনারা কিন্তু ব্যয় সংকোচন করতে পারবেন। মীন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের অন্যতম বড় প্রবলেম কি জানেন? তার ফ্যামিলি লাইফ। তার ভাই বা দাদা বা মা বা তার পিতা কোনো না কোনোভাবে পজিটিভিটির অভাব বোধ করছে এবং যেটির কারণে আপনার মানসিক চাপ বারংবার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। মিনের কোনো কোনো জাতিকা তার দাদাকে নিয়ে সমস্যায় আছে, কোনো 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 জাতক তার বোনকে নিয়ে সমস্যায় আছেন। হ্যাঁ, তার এমন কোনো অ্যাক্টিভিটি যেটা তার পরিবার মেনে নিচ্ছে না, সেটার কারণে সেও মেন্টালি স্ট্রেস পাচ্ছেন। আবার কোথাও যেন গিয়ে আপনার কিছু সম্পদ, কিছু সম্পত্তি হয়তো আপনার যেখানে আগে বাড়ি ছিল, আদি বাড়ি ছিল, সেখানে আছে, বাট আপনি সেটাকে সংরক্ষণ করতে গিয়ে ভয় পাচ্ছেন। We have to protect that. আমাদের সেই জায়গাটাকে প্রোটেকশন দিতে হবে, it's very necessary. মিনের কিন্তু জ্ঞাতিশত্রু প্রচুর বেড়েছে এবং আপনার মনে হবে যে আপনার জ্যাঠতুতো ভাই, আপনার খুড়তুতো ভাই, আপনার খুড়তুতো জেঠতুতো মাসতুতো দাদা, তারা আপনাকে তাদের জীবনের থেকেও বেশি ভালোবাসে, বাট প্র্যাকটিক্যালি সেটা কিন্তু নয়। হয়তো বাসে, সবাই কি আর খারাপ হয় পৃথিবীতে? তবে অনেকেই যে আপনার বিরুদ্ধ আচরণ করছে, অনেকেই যে আপনার বিরুদ্ধে অলরেডি সেই গুটি সাজাতে শুরু করে দিয়েছে, এরকম একটা টার্ম সম্পর্কে আমরা পরিচিত নই কি? প্র্যাকটিক্যালি সেটা হচ্ছে। তো সেই জায়গা থেকে ধনাত্মকতার মাত্রা, ধনাত্মকতার ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি, বর্ধিত হবে বলে আমি মনে করি। পরিস্থিতি স্বাভাবিক হবে, পরিস্থিতির ডেভেলপমেন্ট অনেকাংশেই আমরা লক্ষ্য করতে পারব। রাশি যদি আপনার হয়ে থাকে, নিশ্চিতভাবেই কি রাশি? মীন রাশি। মিনের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটা বড় সড় পরিবর্তন হতে পারে। অনেকেই কয়েক বছর একটা নির্দিষ্ট এক্সামিনেশনের জন্য আছে, নিট দিতে হবে, মেডিকেলে চান্স পেতে হবে। অনেকে JEE joint entrance examination, তার আবার দুটো ভাগ আছে সম্ভবত, মেন্স অ্যান্ড অ্যাডভান্স। যাই হোক, তো এই ধরনের এক্সামিনেশনগুলোর জন্য চেষ্টা করে। অনেকে ক্লাট বা কমন ল অ্যাডমিশন টেস্ট, বিভিন্ন ধরনের বিষয়বস্তুগুলোর জন্য ট্রাই করেন। অর্থাৎ যেখানে বা যে এক্সামিনেশানে উত্তীর্ণ হলে আপনি কোনো একটি কোর্সে অ্যাডমিশন করতে পারবেন, এই ধরনের কোর্সের চেষ্টায় যারা আছেন, এই ধরনের কোর্সগুলোকে কমপ্লিট করার চেষ্টা যারা করছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের চেষ্টা সফল হতে পারে, আপনাদের সাকসেস বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনারা কোয়ালিফাই হতে পারেন, বা আপনার ঈপ্সিত, আপনার প্রিয় যেখানে আপনি অ্যাডমিশন করাতে চান, এতদিন ধরে যেখানে অ্যাডমিশনের জন্য এত চেষ্টা প্রচেষ্টা করলেন, সেখানে কিন্তু অ্যাডমিশনটা আপনার হয়ে যেতে পারে বলেই মনে করছি। তবে যাদের রিসার্চ চলছে, পোস্ট ডক চলছে এবং বিদেশ থেকে বা দূর থেকে করছেন, সেখানে একটা মানিটারি প্রবলেম হচ্ছে। রিগার্ডিং your research আপনি একটা মানিটারি প্রবলেম ফেস করছেন, সেই প্রবলেমগুলোকে কিন্তু ধীরে ধীরে আপনি দেখবেন ক্রমশ পজিটিভ দিকে নিয়ে যেতে পারছেন, তার সম্ভাবনা প্রবল। যাদের সিনিয়রের প্রবলেম হচ্ছিল, কোথাও গিয়ে দেখছেন আপনার যিনি টিচার, আপনার যিনি এডুকেটর আছেন, যিনি আপনাকে গাইড করবেন, তিনি গাইড করছেন না। তিনি যদি গাইড করতেন এর আগেই সাবমিশন হয়ে যেত, এর আগেই আপনি কমপ্লিট করে বেরিয়ে আসতে পারতেন। If I am not very wrong. Opposite জেন্ডারের যদি এডুকেটর হয় দেন বেটার, সেম জেন্ডারের যদি এডুকেটর হয় তাহলে প্রবলেম বেশি হয়, এটা মাথায় রাখতে হবে। এমনিতে একটা কথা মাথায় রাখুন, মিনের বিবাহিত জীবন একটা বড় সড় রহস্য। আমরা 2024-এ মিনের অনেক রকম বিষয়ে পরিবর্তন দেখেছি, that's true fact. কিন্তু মিনের বিবাহিত জীবনে কি পজিটিভিটি দেখেছি? বিবাহিত জীবনে কি সেই ধরনের পরিস্থিতি তৈরি করতে আলটিমেটলি আমরা পারলাম? এখনো পর্যন্ত পারিনি। এখনো পর্যন্ত সেই ধরনের একটা পরিস্থিতি আমরা কিন্তু তৈরি করতে পারিনি। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন, if you ask me, যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবলেমটাকে রেকটিফাই করার একটা চেষ্টা করা যেতে পারে, একটা প্রবলেমকে সলিউশনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হয়তো আপনার রয়েছে। I believe, আমি বিশ্বাস করি যে প্রবলেম আপনার কারেন্টলি রয়েছে, যে প্রবলেম থেকে আপনি নিজেকে ধীরে ধীরে বের করে নিয়ে আসতে চাইছেন, সেই প্রবলেম থেকে আপনি নিজেকে ধীরে ধীরে বের করে নিয়ে আসতে পারবেন। That's the true fact. Well, অন্যান্য বিষয়গুলো নিয়েও আমরা একটু চর্চা করে ফেলি, সিম্পলভাবে চর্চা করে ফেলি। মীন রাশির জাতক জাতিকাদের এমনিতে আপনারা তো অনেকেই জানেন যে কারেন্ট সিচুয়েশনের ক্ষেত্রে একটা মেন্টাল প্রেশার থেকে যাচ্ছে কোনো না কোনোভাবে, এবং ফ্যামিলি লাইফের ক্ষেত্রে ইনলজ রিলেটেড প্রবলেমটাই সর্বোৎকৃষ্ট, মানে সব থেকে বেশি, উৎকৃষ্ট নয়, উৎকৃষ্টের একদম বিপরীতধর্মী বিষয়টা। তো যাই হোক, ইনলজ রিলেটেড প্রবলেমকে কিছুটা সমাধানযোগ্য জায়গায় আনতে পারবেন বলে বিশ্বাস করছি। আর তবে ল লিটিগেশনে যারা গিয়েছেন একদম অনড় থাকুন। যদি সমাধান কিছু কিছু ক্ষেত্রে এর মাধ্যমেই হবে, কিছু কিছু ক্ষেত্রে সমাধান হবে না, পার্মানেন্টলি ব্রেকেজের মাধ্যমেই নতুন জীবনচক্র শুরু করতে হবে। মিনের অনেকেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছেন, যদিও সেটা কাম্য ছিল না, তবে বাধ্য হয়ে মানুষ জড়ায়, তাই না? কেউ ইচ্ছা করে চাইবে তার প্রিয় মানুষটিকে ঠকায়? খুব কম, হয়তো হাতে গোনা। বাট প্র্যাকটিক্যালি জানেন তো, আমি দেখেছি বহু ক্লায়েন্টের সাথে তো আলোচনা করি, আর একজন অ্যাস্ট্রোলজারের কিন্তু শুধু এই কাজটা নয় যে তার সম্পর্কে প্রেডিকশন করলাম পাঁচটা, তার মনের কথাগুলো শোনা, তাকে কাউন্সিলিং করা, এটাও কিন্তু একটা অ্যাস্ট্রোলজারের অন্যতম বড় ধর্ম হওয়া উচিত বলে আমি অন্তত মনে করি। তো প্র্যাকটিক্যালি মিনের ক্ষেত্রে আমি দেখেছি অনেকেই ইচ্ছা করে জানেন তো সম্পর্কে যায় না, পরিস্থিতি তাকে বাধ্য করে। মিনের এমনিতে আমি অন্যান্য বিষয়গুলো নিয়ে যদি কথা বলি, নতুন বিয়ের যোগ আছে মিনের, লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি আছে, বুঝে করুন। একটু জটকটা দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন, তবে যেখানে লাভ রিলেশনশিপ 4-5 বছর হয়ে গেছে তখন আর জটক এইভাবে দেখলে হবে না যে বিয়ে করব কি করব না। অ্যাস্ট্রোলজার নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন, তবুও তার সাথে শেয়ার করুন যে রিলেশনশিপে আছে, এই প্রবলেমগুলোকে প্রথম থেকে আমরা সেফে থাকতে পারি, যে কোন কোন জায়গায় প্রবলেম হতে পারে। আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হতে পারে, তাহলে প্রথম থেকে সেখানে ঠিক রাখতে হবে। ইনলস প্রবলেম হতে পারে, তাহলে প্রথম থেকে সেই জায়গাটাই ঠিক রাখতে হবে। তার মানে মূল বক্তব্য, যে জায়গাটায় প্রবলেম আসতে পারে সেই জায়গা থেকে প্রথম থেকে সেফ থাকাটা জরুরি, দরকার। ওয়েল, মীন রাশি জাতক জাতিকাদের আমি মনে করি অন্যান্য বিষয়েও পজিটিভিটি বিস্তর বাড়বে।
যার মধ্যে অন্যতম ম্যাটার হলো আপনাদের নিশ্চিতভাবেই যোগাযোগ, থেমে যাওয়া যোগাযোগ, বাদ পড়ে যাওয়া যোগাযোগ, রিজেক্টেড হয়ে গেছেন, সেখান থেকে আবার অ্যাপ্রুভাল আসতে পারে। চাকরি রিলেটেড বিষয়ে উন্নতি আছে, তবে দালাল বা মধ্যস্থতাকারীর মাধ্যমে আর্থিক লেনদেন করবেন না, সেটা সমস্যা। আমি পার্সোনালি বিলিভ করি সেটা না করাই আপনার উচিত, বিশেষ করে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন। মীন রাশি যারা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন তাদের ডেভেলপমেন্ট রয়েছে, আয় উন্নতি বাড়বে। যে কোনো ধরনের ডিজিটাল মিডিয়ায় যারা কাজ করেন তাদের আয় উন্নতি বাড়বে। যে কোনো ধরনের IT ICT বিষয়ে যারা যুক্ত তাদের উন্নতি দেখতে পাচ্ছি। পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা রাখতে পারছি। আমি কিন্তু আশাবাদী মীন রাশি জাতক জাতিকাদের সিচুয়েশন ক্রমশ উন্নত থেকে উন্নততর হবে। তবে একটা বিষয় নিয়ে একটু সমস্যা আছে এখনো, বিদেশ বিভুঁই, দূর প্রবাস, অন্য প্রদেশ। প্রবলেম কি হলো? প্রবলেম হলো এটাই যে আপনার সেখানে শত্রু তৈরি হয়ে গেছে। এবার আপনি এমন একটা পরিস্থিতির মধ্যে আছেন, চাইলেই তো আর পরিবর্তন করা যায় না, চাইলেই চেঞ্জ করা যায় বলুন তো? আপনি চাইছেন চেঞ্জ করে নেবেন, আজকেই চেঞ্জ করে নিতে পারবেন? Is it so easy? যারা সেলসে আছেন, মার্কেটিংয়ে আছেন, বিজনেস রিলেটেড কোনো ম্যাটারের সাথে সংযুক্ত, তাদের পজিটিভিটি বাড়বে, পরিস্থিতি স্বাভাবিক হবে, নিশ্চিন্তে থাকুন। আর কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি মিনের শারীরিক সুস্থতা আসবে, মানসিক সুস্থতাতে আমি প্রথমেই বিস্তারিত আলোচনা করলাম। আর একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো বাকি লোন ক্রেডিট নিয়েছেন, তো এক্ষেত্রে আমি মনে করি বাই টাইম বিষয়গুলো রিকভার হবে। একদম খুব তাড়াতাড়ি সমাধান করবে এরকম তো হয় না, চাইলেই সমাধান করা যায়, সময় দিতে হয়। আপনারা অনেক ক্ষেত্রে তাড়াহুড়ো করেই তো বিপদেটা পড়েন। সময় দিন, প্রত্যেকটা জিনিসের একটা আলাদা সময় থাকে। We have to know the timing. আমাদের সেই টাইমিংটাকে জাস্ট বোঝার চেষ্টা করতে হবে যে প্রবলেমে পড়েছেন, বিপাকে পড়েছেন, কতদিন সময় লাগবে। একজনের জ্বর হয়েছে, আপনি চাইলেই মেডিসিনের মাধ্যমে 2 ঘন্টায় জ্বর কমে যাবে, জ্বরের মাত্রাটা কমে যাবে, মেডিসিন খেলেন, পিসিএম খেলেন, জ্বরটা কমে গেল, জ্বরটা নেমে গেল। বাট যতক্ষণ আপনি অ্যান্টিবায়োটিক না খাচ্ছেন বা একটা পরিস্থিতি 2-4 দিনের একটা সময়কাল যতদিন না বেরোচ্ছে, আপনি পুরোপুরি কিওর হয়ে যাবেন? প্রত্যেকটা জিনিসের সময় দরকার, রাইট? তো এক্ষেত্রে আমি মনে করি আপনার সমস্যা এসেছে, জীবনচক্রের প্রবলেম এসেছে, সময় দিন না সমাধান করার, বেটার হয়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। ফেসবুকে চাইলে আমার সাথে সংযুক্ত হতে পারে। সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।